এ বাবা অনই করিনি, একবার কর।
আমার রুমালটা
তো গাইজ লাইট ভুতুরে হয়ে গেছে।
এইসব ক্লিপ কেটে ব্লু পারে দেবো, লোক বুঝতে পারবে এগুলো ফালতু।
হে এভরিওয়ান, তো আজকে হচ্ছে সপ্তমীর সন্ধ্যাবেলা থেকেই লং ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা দেখে নিয়েছো মিনি ব্লগগুলো। শুভ সপ্তমী সবাইকে। আর এই যে এসে গেছেন এই ম্যাডাম, আর আমরা এখন সবাই যাচ্ছি মণ্ডপে, কারণ ঠাকুরমশাই অনেকক্ষণ আগে চলে এসেছে, অলরেডি 8টা বাজে। তো আমরা এখন মানে যাচ্ছি পাড়া বেড়াতে। বেসিক্যালি এটা আমাদের ছোটোবেলাকার রিচুয়াল বলতে পারো, যে আমরা পাড়া বেড়াতে যাই। তো এটা আমরা এখনো কন্টিনিউ করছি, জানি না কত বছর করব।
আন্টি ছবি তুলছে? এ বাবা, আগে তো বলতে হয়, হেসে হেসে তুলতাম।
কেন এমনি ব্লগ করছি,
ও ব্লগ করছে, ঘুরতে যাবে না?
রাস্তাঘাট পুরো খালি গাইস, সেটা আমি বলছি না
আমি যে কদিন বেরিয়েছি পুজোর সময় রোজ রাস্তা খালি ছিল, আজকেও রাস্তা।
ঘাসে ঘাসে কে যে আসে, হাসে হাসে মন আকাশে, সাদা সাদা মেঘের পরে গৌরী এলো নিজের ঘরে। আলপনায় আলতা পায়ে কে গান শোনাবো যে আদরে ঢেকে, আমার দুর্গা দুর্গা মা,
এখন আমরা সেকেন্ড প্যান্ডেলের দিকে যাচ্ছি।
দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা।
2,000 years later.
Guys, আমরা মানে সেই দুঃসাহসিক অভিযান করছি।
ইস, এদিক দিয়ে না গিয়ে দেখেছো ওদিক দিয়ে গেলেই হতো। ধর
আমরা এখন আমাদের আদি অনন্ত চিলড্রেন পার্কে চলে এসেছি। এখানে প্রচুর ভিড়, যার জন্য কোথাও আমরা জায়গা পাইনি। আর সেই কারণে আমরা কোথায় বসছি জানো? ভাঙা দোলনায়।
পার্কে এক চক্কর মারা হয়ে গেল গাইজ, এখন আমরা বসার জায়গা পেলাম।
ফাইনালি একটা বসার জায়গা পেয়েছি।
এই হচ্ছে আমাদের ফুড আইটেম।
এটা হচ্ছে ক্যাম্পার, আমার জন্য রয়েছে কোল্ড ড্রিঙ্ক।
আমরা যেখানে যাই আমাদের সাথে বেড়ালের দেখা হয়, এখানে একটা বেড়ালের দেখা হয়েছে। দেখো দিদি, আমি তোমাকে একটা কথা বলছি, তুমি যদি কোনোদিনও তোমার ভিডিও এডিট আমাকে দাও, আমি সব ভুলভাল সিন কাটবো আর অর্ধেক ক্লিপ আমি কেটে দেবো।
তা আমি কি ভুলভাল সিন তুললাম?
এই যে একটু আগে যেটা তুললে।